নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের এই মুহূর্তে আমি বাড়িতে রয়েছি। লাস্ট ব্লগে দেখেছেন আমি হাওড়া গিয়েছিলাম নেমন্তন্ন করতে সলিদের পিসিদের বাড়িতে। তো যাই হোক, আজকের যেরকম বললাম চৌঠা জুলাই, সাত তারিখ হচ্ছে ছেলের অন্নপ্রাশন। সেই মতো বাঁশ এসে গেছে প্যান্ডেল করার জন্যে, ছাদে উঠে গেছে, তারা স্ট্রাকচার রেডি করছে। আজকের এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। আর বাড়িতে আমি আর মাই রয়েছি, শৈলীর এখনও আসেনি। শৈলী, ছেলে, ওদের বাড়ির সব লোকজন, আত্মীয় স্বজন কাল আসবে। তো কাল থেকে বাড়িটা পুরো ভরে যাবে। আজকের আমাদের প্রস্তুতি শুরু হচ্ছে প্যান্ডেল, তো সেটাই আমি দেখাবো এই ভিডিওতে। দু চার দিন আগেই বাঁধা ভালো, কারণ দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো যার জন্যে বৃষ্টি হয়ে গেলে পুরো সব ম্যাচাকার হয়ে যাবে, ভিজে ভিজে ব্যাপার হয়ে যাবে। তো চলুন ওপরে যাওয়া যাক। সমস্যাটা হচ্ছে বৃষ্টি, রথের দিন বৃষ্টি হয় আমরা যা জানি। তো সেই মতো দুদিন আগেই প্যান্ডেলটা রেডি করে নেওয়া হচ্ছে, নইলে ভিজে পুরো জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। এই তো বাঁশ এসে গেছে। আচ্ছা, এখান দিয়ে তুলছো বাঁশ? বৃষ্টি হয়ে গেছে। কি এখান থেকে তোলা হচ্ছে বাঁশ? আচ্ছা, এই তো এখান থেকে বাঁশ তোলা হচ্ছে, বাঁশ দড়ি প্যান্ডেলের। আর বৃষ্টি হয়ে গেছে, বুঝতেই পারছেন পুরো জল জল হয়ে আছে। যদি এখন থেকে না স্ট্রাকচার রেডি হচ্ছে, তো পরে এই জায়গাটা আরও ভিজে যাবে, অনুষ্ঠান ফনুষ্ঠান হবে, তার জন্য অনেক অসুবিধা হতে পারে। তো দেখতেই পাচ্ছেন বাঁশ ওপরে তোলা হচ্ছে, এরপরে স্ট্রাকচার রেডি হবে। তো ওয়েদার ভালো আছে, আশা করা যায় দুদিন ফোরকাস্ট রয়েছে শুক্রবার পর্যন্ত বৃষ্টি হবে। আর রথের দিন যেহেতু রবিবার অন্নপ্রাশনের দিনই পড়ছে, তো ওই দিনও বৃষ্টি হয়, যেটা আমরা জানি। তো আপাতত স্ট্রাকচারটা রেডি হোক, এখন দেখাবার সেরকম কিছু নেই। আমি নিচে যাই, খাওয়া দাওয়া একটু করি, তারপরে ফের এখানে আসছি। তো আমি নিচে ঘরে চলে এলাম, মা করছে টিফিন। কি করছো মা আজকে টিফিনে?
ওই তো রুটি আর সুজি করছি একটু।
বাহ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হবে।
তো মা করছে রুটি সুজি, সেটা খেয়ে নিই, তারপরে উপরে স্ট্রাকচার রেডি হোক, তারপর আপনাদের গিয়ে দেখাচ্ছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবারে উপরে যাওয়ার পালা, উপরে দেখি কতটা কি হচ্ছে। তো যাচ্ছি যখন চাটাই নিয়ে যাই, ওরা দুজন কাজ করছে। তো প্লেট পেলাম না, জাস্ট কাপ আর এই বিস্কিট। না না ঠিক আছে, আমি তো আসছিলাম, প্লেট পাইনি গো, এই কাপ ছিল, কাপে দিলাম, আর বেকারি বিস্কুট। জল তো দিয়েছি, জল লাগলে আবার দিয়ে যাচ্ছি।
তো মোটামুটি রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। তো এখান থেকে ওইদিকে যাবে। আগের একটা ব্লগে আমি দেখিয়েছি যে এদিকটা হবে, এখানে ছেলে যা অনুষ্ঠান হবে এই জায়গাটা হবে, ওদিকে খাওয়া দাওয়া রান্না তো মোটামুটি চলছে। শুধু আকাশটা নিয়ে চিন্তা, বাকি মোটামুটি এই জায়গাটা রান্নার প্লেস হবে, ওইদিকে খাওয়া দাওয়া, এই জায়গাটা খাওয়া দাওয়া, আর এই দিকটা হবে অনুষ্ঠানের জায়গাটা। ব্যাস মোটামুটি এই জায়গাটা আমরা রান্নার জন্য ব্যবহার করব। তো যাই হোক, এরা কাজ করছে করুক, আমার নিচে যাই, বেশ কিছু কাজ রয়েছে ইন্টারনাল, বাইরেও যেতে হবে, কালকেরও বেশ কিছু কাজ রয়েছে। তো সেইগুলো মোটামুটি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। এটা কমপ্লিট হোক, আপনাদের ফাইনাল পুরো আউটপুটটা মানে স্ট্রাকচারের আউটপুটটা দেখিয়ে দিই। তো আপাতত ফের নিচে যাই। যেমন দেখতে পাচ্ছেন আমি আমার রুমেই রয়েছি, সিস্টেমের সামনে বসেছি। আমাকে অফিসে অফিসে লগ ইন করতে হয় আবার, তো যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তো এখন লগ ইন টাইম হয়ে গেছে। তো ওপরে কাজ চলছে, এখানে আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি আগেই বলেছি। তো মোটামুটি এখন কিছু নেই, ফাইনাল সব কিছু কমপ্লিট হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আবার উপরে চলে এসেছি, সিলিংটা রেডি হয়েছে, মানে স্ট্রাকচার চলছে। এটা একটু ভুল হয়েছে, একটু এগিয়ে যাবে, একটু কম করে দিয়েছে এটুকুই। তো আবার উপরে এসে গেলাম, চলছে। এই জায়গাটা একটু এগিয়ে আসবে, একটু কম করে দিয়েছে। এই যে প্যান্ডেলের এই জায়গাটা, এটা এগিয়ে আসবে। আর এই জায়গাটা হচ্ছে কিচেন, টোটালটা রান্নার জায়গা। তো এই হচ্ছে মোটামুটি স্ট্যাটাস। চলুক, আপনাদেরকে দেখাতে থাকি। বেশি কিছু নেই ব্লগে, বেশি কিছু নেই। আজকে স্ট্রাকচার রেডি হচ্ছে, আমার আমি বাড়িতেই আছি, ওয়ার্ক ফ্রম হোম, তো সেই কারণে বানাচ্ছি সব কিছু, দেখাচ্ছি আপনাদেরকে। আর দ্বিতীয় জিনিস যেটা, কালকের থেকে সব কিছু ফুল দমে স্টার্ট হয়ে যাবে, ওরা আসবে, লোকজন আসা আরম্ভ হবে, তো সব কিছু তুলে ধরবো। তো যেমন দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ক সাইকেল হয়ে গেছে, এটাই আমার কাজ। আমি কি করি না করি সেসব পরে কখনো কথা হবে। তো এখন যাবো ওপরে, যারা প্যান্ডেল বাঁধছিল তারা চলে গেছেন, আড়াইটে বেজে গেছে, আমার খাওয়া দাওয়া হয়নি, জাস্ট স্নান করলাম। আর মা দেখছে টিভি। তো চলুন ওপরে দেখি কতটা কি হলো। হ্যাঁ, ব্রেক টাইম লিখে আবার বেরোতে হবে। হ্যাঁ, তো মা দেখছে টিভি, পুরানো কোনো একটা সিনেমা, রঞ্জিত মল্লিক রয়েছে, অনুরাধা রায়। তো আমি ওপরে গেলাম বুঝলে, দেখে আসি।
হ্যাঁ যা।
খাওয়া দাওয়া এখনো হয়নি, দেখে আসি, দেখে এসে তারপর খাওয়া দাওয়া করি। হ্যাঁ, তো এসে পৌঁছালাম ছাদে, দেখাচ্ছি আপনাদেরকে কতটা হলো। মেনলি কালকের কমপ্লিট হবে, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই মোটামুটি অবস্থা। ওপরের স্লপিংটা হয়ে গেছে, এটা মেনলি ওপরের ছাদ, তারপরে সিলিং। এই দিকটা একটু বাড়বে, কারণ ওরা ভুল করে করেছে, এখানে ক্লোজ করেছে, বাট এটা আর একটু এগোবে, তারপরে এখানে হবে রান্নার জায়গা। তো মোটামুটি এই পরিস্থিতি।
আজকে সেরকম কিছু নেই ভিডিওতে, তবু প্রথম একটা পদক্ষেপ তাই আপনাদেরকে দেখালাম। আর আমাদের স্মৃতির কোনো পাতায় এটা তোলা থাকবে। শুধু vlog তো vlog না, যেরকম আপনারা দেখবেন এটাও মানে তোলা থাকবে। যখন আমাদের বয়স অনেক বেশি হয়ে যাবে তখনও আমরা এই জিনিসটা দেখতে পারবো, ছেলে বড় হলে দেখতে পাবে, সবাই দেখতে পাবে, একটা আনন্দের মুহূর্ত তোলা থাকবে। তো এটাই হচ্ছে এখন ডিজিটাল যুগের একটা বড় অ্যাডভান্টেজ বলা যায়। তো যাই হোক, নিচে যাই, খাওয়া দাওয়া হয়নি, যেরকম বললাম এই ভিডিওতে এটুকুই ছিল, জাস্ট কি প্রিপারেশান চলছে, প্রথম দিনের পদক্ষেপ হিসাবে এটা তুলে রাখলাম। কালকের থেকে আসল vlog স্টার্ট হবে। হতে পারে এই vlogটা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, কারণ সেরকম কিছু ছিল না, শুধুমাত্র ওপরে এলাম নিচে গেলাম এটুকুই করলাম, আজকে বিশেষ কিছু ছিল না যেরকম বললাম।
তো যাই হোক।
তো কালকে ছেলে আসছে, ছেলের মা আসছে, আরও লোকজন আসছে, কালকের থেকে পুরো জমে যাবে, গমগমে হবে পুরো বাড়িটা। তো কালকে থেকে আসল vlog শুরু হবে, এটা শুধু প্রথম পদক্ষেপ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।